আপনি কি কখনো শুনেছেন এমন জমিদারের গল্প, যার লাশ পর্যন্ত ঠিকমতো দাফন হয়নি? তা আমাদের গ্রাম পদ্মার তীরে অবস্থিত ছোট্ট এক জায়গা, কাকরাইল। এখানকার জমিদার শেখ মঈন উদ্দিন ছিলেন একসময় অনেক সমৃদ্ধ ও শক্তিশালী। কিন্তু একদিন হঠাৎ করেই তিনি অদৃশ্য হয়ে যান। তার বাড়ি আজও পরিত্যক্ত। বাজারে গ্রামের মানুষজন জমিদারের আত্মার কথা শোনায়। রাতে লাল জামা পরে তার ভূত বের হয় বলে তারা। শুনেছি তার লাশ ঠিকমতো দাফন হয়নি, তাই সে শান্তি পায়নি। রিফাত ২-৮ বছর বয়সী এক তরুণ, যিনি সাহসী ও কৌতূহলী। তিনি ঠিক করলেন এই রহস্য উন্মোচন করবেন। রাতে জমিদারের বাড়ির কাছে গিয়ে এক হাতে আলো দিয়ে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলেন। অন্ধকার ঘরে হঠাৎ এক লাল জামা পরা ছায়া দেখা দিল। জমিদারের আত্মা চোখে অশ্রু নিয়ে তার জীবন ও মৃত্যু সম্পর্কে বলল। তার বিচার চাইছিল সে। রিফাত গ্রামের প্রবীণদের কাছে গিয়ে জানল, জমিদারকে ভুল মামলায় ফাঁসানো হয়েছিল। গ্রামবাসীরা একসঙ্গে উঠে আসল তার পক্ষ নিয়ে। বিচার পেল জমিদার এবং তার আত্মা অবশেষে মুক্তি পেল। গ্রামটা আবার শান্ত হয়ে উঠল। রিফাত ও সবাই জমিদারের স্মৃতিতে ফুল দিয়ে আরতি দিল। সেই জমিদারের গল্প আজও হৃদয়ে বেঁচে আছে ন্যায় ও সত্যের শিক্ষায়।